অবশেষে অপেক্ষার অবসান। Sealdah থেকে Esplanade মেট্রো চূড়ান্ত তারিখ জানিয়ে দিল মেট্রো রেল কর্তৃপক্ষ। কলকাতাবাসীর জন্য এটা একটা বিশাল সুখবর। এক নজরে দেখে নিন ঐতিহাসিক আপডেট। ভিডিওটির সাথে আমরা আগে যাব, তার আগে লাইক করে দিন। কটি লাইক করবেন? আজকের লাইক টার্গেট পঁয়তাল্লিশটি অবশ্যই করবেন, আর শেয়ারও করে দেবেন তিরিশটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। ইস্ট ওয়েস্ট মেট্রোর গুরুত্বপূর্ণ রুট Sealdah থেকে Esplanade রুট। বহুদিন ধরে এই অংশের কাজ চলছিল, বিশেষ করে টানেলিং এবং স্টেশন প্রস্তুতির জন্য। আর এখন অবশেষে চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়েছে। আসল সেই তারিখটা হলো আঠেরোই জুলাই থেকে কিন্তু এই মেট্রো উদ্বোধন হতে চলেছে বলে জানা যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার যাত্রীর কিন্তু সুবিধা হতে চলেছে বলে জানা যাচ্ছে। তোমরা এর আগে আমার ভিডিওতেই দেখেছো যে ট্রায়াল রান হয়েছে, এছাড়াও কিন্তু অনেক কিছুই এই সিআরএস থেকে শুরু করে অনেক কিছুই হয়ে গেছিলো অনেক আগেই। বউবাজারেও কত প্রবলেম হয়েছিল, কেন জল ঢুকেছিল, বাড়িঘর কিন্তু ভেঙেছিল বলে জানা যায়, ঠিক আছে, আমরা সেটা জানিয়েছিলাম ভিডিওর মারফত। কিন্তু এবারে কিন্তু পুরোটাই চালু হয়ে গেল বলে জানা যাচ্ছে। মানে কত তারিখ থেকে? আঠেরো তারিখ থেকে কিন্তু পুরোটাই রান হবে বলে জানা যাচ্ছে। তবে তোমরা কতটা কি হবে তোমরা কিন্তু জানতে পারলে আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমি কি যাব, ভিডিও বানাবো, তোমরা কি বলো কমেন্টে জানাও। Sealdah থেকে Esplanade বা Esplanade থেকে Sealdah এখন কিন্তু যাওয়া ট্রাফিক জ্যাম এড়িয়ে কিন্তু যাওয়া আরও সহজ হয়ে গেল। তারপরে যাত্রী সুবিধা পাবেন ছাত্রছাত্রী এবং যারা অফিস কর্মী রয়েছেন তাদের তো কোনো কথাই নেই বস, তারা আরাম করে যেতে পারবেন। এই Esplanade থেকে Sealdah মেট্রো বা Sealdah থেকে Esplanade মেট্রো চালু হলো, আপনাদের কতটা ভাল লাগলো অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিতে একদমই ভুলবেন না। তাহলে এরকমই সব আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী আপডেটে।